সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ভারত আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু তাদের যে কর্মকাণ্ড আমরা যা দেখছি, তাদের যে উস্কানিমূলক বক্তব্য, বিশেষ করে ভারতে যে প্রথম সারির যে মিডিয়াগুলো রয়েছে, একের পর এক বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে একটা অপচেষ্টা, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য তাদের যে উস্কানিমূলক বক্তব্য বা বিভিন্ন উস্কানি, এই জায়গা থেকে ভারত কিন্তু বাংলাদেশের সাথে কোনোভাবেই প্রতিবেশী সুলভ আচরণ করছে না। কারণ আপনারা জানেন, পাঁচ তারিখের পরে সরকার পরিবর্তন হবার পর, রাজনৈতিক পট পরিবর্তনের পর, নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর বাংলাদেশের মানুষ যতটা না খুশি হয়েছে, তার চাইতে বেশি কষ্ট পেয়েছে ভারত। এর প্রথমত কারণ যেটা, বাংলাদেশের মানুষকে যেভাবে পনেরো বছর একটা ফ্যাসিজমের আবরণের মধ্যে রাখা হয়েছিল, এর নেপথ্যে ছিল ভারত। বা বাংলাদেশের মানুষকে যেভাবে দাসত্ব করে রাখা হয়েছে, এটা হচ্ছে গিয়ে ভারত। পাঁচ তারিখের পরে বাংলাদেশের মানুষ যেভাবে মুক্ত আকাশে ঘুরছে বা বাংলাদেশের মানুষ যেভাবে মুক্তভাবে কথা বলছে, এই জায়গা থেকেই ভারত কিন্তু বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য, আপনারা জানেন, ইসকন, এমনকি এখন পর্যন্ত তারা বিশেষ করে যে প্রথম সারি যে গণমাধ্যম, তারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম উস্কানি ছড়িয়েই যাচ্ছে। ভারতে যারা বাংলাদেশি রয়েছে তাদেরকে ধরে ধরে তারা যেভাবে স্টেটমেন্ট নিচ্ছে, পরবর্তীতে আমরা কিন্তু দেখেছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি যে তাদের যে প্রোপাগান্ডা, বিভিন্নভাবে এটা প্রমাণিত হয়েছে যে এটা শুধুই প্রোপাগান্ডা, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য, বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা নষ্ট করে দেবার জন্য। আমরা চাই ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের কাছ থেকে আমরা প্রতিবেশী সুলভ আচরণ চাই। কারণ আপনারা জানেন, ভারত ইতিমধ্যে তারা জানিয়েছে সার্জিক্যাল স্ট্রাইক, এমনকি পর্যটক নিষিদ্ধ। এইটা করলে বাংলাদেশের জন্য যে খুব একটা ক্ষতি হবে তা কিন্তু নয়। কারণ আমি মনে করি ভারতে যত টাকা আমরা চিকিৎসার জন্য ইনভেস্ট করি, এই টাকা বাংলাদেশে যদি আমরা ইনভেস্ট করি, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আরো উন্নয়ন করা সম্ভব। এমনকি ভারত ব্যতীত বিশ্বের অন্যান্য দেশেও চিকিৎসা, অনেক উন্নত চিকিৎসা রয়েছে, বা বাংলাদেশে বা বিশ্বের অনেক জায়গায় পর্যটকরা যেতে পারে। সুতরাং তারা সার্জিক্যাল স্ট্রাইক এমনকি পর্যটক নিষিদ্ধ করে বাংলাদেশের মানুষের জন্য যে খুব একটা ক্ষতি হবে, বাংলাদেশের জন্য যে খুব একটা ক্ষতি হবে তাও কিন্তু নয়। আমরা চাই বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারা আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করবে, একটা প্রতিবেশী সুলভ সম্পর্ক থাকবে। তারা যেভাবে একটা প্রভুত্ব এমনকি বাংলাদেশের মানুষকে দাসত্ব করবার যে একটা প্রচেষ্টা বা ইতি পূর্বে তারা যেভাবে রেখেছিল, এইটা বাংলাদেশের মানুষ কিন্তু আর কোনোভাবে মেনে নেবে না। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের সাথে আলোচনা করবে এবং যে একটা জটিলতা তৈরি হয়েছে আমরা দেখছি, যে তথ্যগুলো একের পর এক ছড়ানো হচ্ছে, এই জায়গা থেকে বাংলাদেশের যে অবস্থান, এইটাও তাদেরকে পরিষ্কারভাবে জানানো হবে এবং তাদের সাথে যে সুসম্পর্ক, এইটা আমাদের থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।